ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা ময়না পাখি আপনাদের মাঝে শেয়ার করব। এই ময়না পাখিটা বিক্রি করা হবে। এই 10টা 12টা কথা বলতে পারে। যারা ময়না পাখিটা কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে কি সুন্দর ময়না পাখি, একদম প্রাপ্তবয়স্ক ময়না পাখি। এটা বয়স হয়েছে কিন্তু 1 বছর বয়স হয়েছে। এই যে মোবাইলের রিংটোন বাজাইতে পারে। কথা বলো ময়না, তোমাকে সেল করে কি বলে ময়না, কিন্তু অতটা স্পষ্ট কথা বলতে পারে না, তার চেয়ে শালিক পাখি বেশি স্পষ্ট কথা বলে। ময়না এ কিন্তু হুন্ডার হরেন বাজাতে পারে। ময়না যে খাঁচাটা সহকারে বিক্রি করা হবে। দেখেন কত সুন্দর উপরে। যত্ন নেওয়ার মতন মানুষ নাই, কথা বলার মতন শেখানো মানুষ নাই, এই কারণে আর কি বিক্রি করে দিব। দাম ধরা হয়েছে, ইনবক্সে দাম বলা হবে। যারা নিতে চান অবশ্যই ইনবক্সে এসে মেসেজ দিলে দাম বলবো। তো ভালো থাকবেন, আর না কিনলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।